Welcome to Rohingya National News Today, RNN Headline, Rohingya Brother and Sisters. Smila Rohman Rahim. Aja, 27th October, 2015, Roibar. RNN Rohingya News at Tarfattu. Aaya Zamarkani. Tamam Rohingya Babin Nen Begunare. Assalamu Alaikum. Rahmatullahi wa barakatuh. hoi kan zurre Habar. Gotoho Dinage, Habar Ede. Gata Ho Din Age. Insani Hakkar Donor die 45, Raidat Tarfattu. আর কানত রোহিঙ্গা অকলর ওরে এ জালেম নাজি জি মকবা আম কতলাম জিনো সাইড গজ্জে বাদে বা দে লাগাতার আছে দে আর রোহিঙ্গা অকলরে আর কানত ধুনি আলাই রে মগদেশ বানাইবার ভিশন লই আর রোহিঙ্গা অকলর জান মাল সাফ গরি তবা বরবাদ গরি ফেলে দে ইনর একান এক বৈয়ান দিল জিয়ান মুস্তকিল স্টেটমেন্ট ইয়ানর ওরে এখন এ নাজি জালেম মকবা গীতর একান এক প্রেসলেস স্টেটমেন্ট দিয়ে ইয়ান আমাদের ফয়লা হদ্দে ফোরটি ফাইভ রাইটে এ আর ইউ এল এর ওরে জিয়ান ইলিজাম দিয়ে ইয়ানোর ওরে বেশি বেশি মজাম্মত করে এদে আরো ফর্টি ফাইভ রাইটে মগবাগি এ আর দে ইউএলএ এর ওরে জিয়ান ইলজাম লাগাইয়ে ইনসানে হক মাড়ি করে দে ইয়ানোর তুহমত দিয়ারে ইয়ানর ইয়ানোর জবাব দি দে হয় গত গত বাইছ তাৰিখৰ মাধে দিয়ান ফি ফাইভ ৰাইটৰ তোৰ বয়ান দিয়ে ইয়ানৰ ফুৰাফুৰি মুজম্মদ গৰিদে হেন হয় এ জালেম নাজি মাকবাগি দিয়ে দে ষ্টেটমেণ্টৰ মাজে মুস্তকিল ফটি ফাইভ ৰাইটৰ ৰে ইজাম দিয়ে দে মন গড় মন যা তাহাক চাৰা হন জৰু ছাৰা এন্দিলা হত কল জিন মাকবাগীৰ ইলিজাম দিয়ে ইনৰ জোৱাব দি দে হেন হয় এ নাজি মাকবাগীৰ তৰফত তোৰ ষ্টেটমেণ্ট ইয়ান দিয়ে দে এড আৰু হে ফোটি ফাইভ রাইটরের আরও এলিজাম দ্যে মাজাহাবি ইনতহাপসান আর এতরফা মনগড় জবাব দে আর জিয়েন এতরফা হামলা অকল গরের হেন হয়ে মগবাগিয়া দে ইউএলের এলিজাম লাগাইয়ে এরকম দাওয়া গরের দে আরো ইউএন কনস্টিটিউশনার কানুনর খেলাপ গরের মতলাব ইউএন কানুন আমাজে এয়ান পাবিদে আসে দেয়ান আইটি কল তাকরিবান উনত্রিশ নম্বর আমাজে যিনি বা কম্বেনশ্যনৰ মাধে ইনছানি হকৰ কানুন আছে হিয়ন্যন্ত হলাফৰি গৰেং হৈ এজ নাজিয়ে ইল্জামকল ফৰ্টি ফাইভ ৰাইটৰৰে দে আছে আৰু হদে এহনাৰ কানৰ মাজে মুখত মজাহাবী মানুহসকল আছে মতলব বৰদিল্লা দৰমহলা মানুহ আছে বেগুলুনৰ আপোচ মাদে হক অকল দে আৰু এহোন জিবা এ নাজি মকবাগী এ আ দে ইউলিএ প্ৰ'গ্ৰামকল বানাৰ এডে ফট্য়েক কান প্ৰত্যেকজনলা হক অকল জাৰ্গিন তে ভাই বহেন শৈয়ৌ এ নাজিমাক বাগিয়ে জোতা ৱাদ অকল গৰ্যাদা আছে আৰ্ডাহঁত ফৰ্টি ফাইভ ৰাইটে ইউ এল এৰ ওৰে জীয়ান ইলজাম দিয়ে যদি ইউ এল এ হাকি কি উগোৱা তঞ্জিম উগোৱা অৰ্গেনাইজেশ্যন অত্যবলিয়াৰে ইনছানী হকৰ হেফাজত দিয়া পৰে হেফাজত গঢ়াফৰে ইনৰ ওৰে তৰিকা বনায়াৰে হামকল গদ্য এখন হেণ্ডিলান যেন আৰু কানৰ মাজে মুক্তিফ কিছুমানৰ নচল জাতীয়সকল আৰু গৌৰৱসকল আছে ইনৰ দৰমিয়ানৰ মাজে কিছলত দে আৰু সন্দুল্লা ইলজামসকল আছে দে ইনৰ গাহ হাকীকে তাহাকী গৰি বাদে যে ইয়ান অরে হাকি কি মালুমাতরে লো আপত্য হেন হই এ নাজি জিমক বাগিয়ে জুটা ইলজামক লাগাই বা দে লাসত্য হ দে হদুন ইন্তেহা পছন্দ মানসে আর হদুন এদিলা আর কান মাদে মজাহাবি ইমতেহা পছন্দ ইন ফর্টি ফাইভ রাইটরে ইস্তেমাল করি বা দে এত দিল্লা জুটা ইলজামক দিন আর কানম মাদে মক বাগিয়ে গড়ের এন হই ফোর্টি ফাইভ রাইটার বৈয়ানো রে সক্ত তো সক্ত মুজম্মত গরিয়া রে ইনকারি দিয়ে দি ইয়ানো এজা আলেম নাজিমীর তরফতু নিয়ালাই দেশ জানা গিয়ে মতলব গত দিন আগে ইউএন তরফতু মুস্তকিল জিম্মা দিয়ে দেবলাই ডাবলা মর জিম্মাদার তোমাস এন্ড্র বৈয়ানো রেও ইনকা গরিদে দে আর কান মা দা রে তাহি গরিয়া রে সাইব লা ওদে আর ডতো বুতরে বুতরে এ বুজ ডাঙৰ হয়াসেৰীৰ মামলায়ানৰ লয়াৰে এ নাজি মকবাগীয়ে জেঠদিল্লা ৰোহিংগ অকল লয়াৰে প্ৰগ্ৰাম অকল বানাভৰে ইন বানাৰ ইয়াৰ ফৰে দুনিয়াৰে নডৰাই হন পৰৱা নগৰীয়াৰে চেলেঞ্জ দিয়াৰে প্ৰত্যেক কানৰ জৱাব এ নাজি মকবাগী তৰফতো দিয়াত আছে চিয়াচি তৰৱৰে আৰু পলিটিকেলী তৰৱৰে দুনিয়াৰ পেচাৰ কলৰে জীন আৰ কানাম মাজে সাজগৰি দুহেজাৰ চৌবিছত মংগু বুজমে ৰোহিংগীয়া অকলৰ ওৰে কতলা খুচি গে ইয়াৰ পৰা দুনিয়া বৰত আৰু এখন ইণ্টাৰনেশ্যনেল অৰ্গানাইজেশ্যন অকল সাজগ বাংলাদেশৰ গভৰ্ণমেণ্টে আৰু ৰোহিংগাৰ সমাজৰ বুটৰে আগতোৱাৰ কিনি গৰিয়াৰে একদমানিক হাম মমিক জাদ দেহিয়া নৰে দীঘি এজা আম নাজিম অকবাগীয়ে ফলা দুনিয়াৰ লেভেলাৰে সদন জু টিছা পূৰ্বাকাণ্ড অকল গৰিজাৰ আৰ আৰু কাণত আছে ৰোহিংগা ওকালৰ ফত্তি ছেকেণ্ডে ছেকেণ্ডে খেংগুৰি নিৰালাই ফেলাইব খেংগুৰি মানুহ আছেদি সি নৰে ডৰ গলাই মাৰাদৰা কৰি জুলুম গৰিয়াৰে তাৰাৰ মক্সদ ফুৰা লাভলিয়াৰে আৰু কাণৰে ৰোহিংা চাৰা মগদেজ বনাইবাৰ নিহত ইয়ানৰে অদে একপুয্যন্ত ফিছা ন যায় মম্মিকা জাত আছে মগৰ ইয়ান ৰৰে ৰোহিংগা অকলতো যে দূর জরুরি বা ভাবা ভাব সত্য যে দূর জরুরি হিসাবে হামগরা সত্য হে দূর এখনো ইয়ান ইয়ানলা বলিয়ার এনাজী মগবাগি অলে লাগা তার মমিকা জাত আছে মাদে কান হতাহ দে আস্তে আস্তে যেহনক কান হাম বই গই আস্তে আস্তে যে হনগ বুজা বুঝা জানা হোয়া ইয়ানো ছুড়ি দি পেলে মতলব কুশিস আন্ন করে কেউ ইয়ান আইয়েদে আইয়ে করে খনিকল্লা সদূর পর্ আছে দে আর সদূর উম্মিত আছে দে আর সদুর বুঝাইলে কি হইব নবুঝাইলে কি হইব ইয়ানত সদূর ফরক হয়ে ফেরব দেবা দে মাইসে কুশিস করা ছুটি ফেলে মতলব কুশিস করা ছুটি ফেলে ইয়ানে মায়ু সোজা গেতল্লা হাজ গড়ি এখন সল দে দৌড়ি বা দিও আস্তে আস্তে রোয়িঙ্গের বুতরে আর রোয়িঙ্গলা বলিয়ারে বা ফেদে এড়ে বুতরে আস্তে আস্তে বেগগুলুন এক দিনতু দিনে বুঝানো আয় দে অতি মন তো যায় রে এন দিলে কান হালত মগর আয়ত ফারে হালতে দাহাজার জিয়ান আস্তে আস্তে কুসিস রে আরে নাম লওয়া অর্জ্যন্ত জুবানো দে এন হালত ওত ফারে রোয়িঙ্গার বুতরিও আর রোয়িঙ্গার্লাবা দে গড়ে দেও হাজ গড়ি বাংলাদেশের মধ্যে অর্জন কেওল্লা বাংলাদেশত এখন তের লাখ আছে হিন হিঁত হতমে যাবগ বিদেশৰ মাজে চাল্লিছ লাখ আছে ইন শিক্ষা খতম হৈ যাবগৈ আৰু কাণত কেঁচু আছে ফুৰা বৰ মাত মিলাইৰে কেঁচু আছে ৰোহিংগসকল যে যিহঁত আছে সিহঁতৰ মাজে ফুৰাই যাবগৈ কিয়লা আৰু অপশ্যন নটাই বধে বেগগুল সহায়গিয়ে গৈ গজাইয়োগে গৈ বুজাইয়োগৈ হেন্দিলা নোৱাইও কাণ নাই দিয়া নোহোৱা কৰি আৰু এবাৰ কৰি পাললা দুনিয়াৰ মাজে দুনিয়াৰ মাজে সদন বৰ বৰ ইষ্ট্ৰীসকল আছে মাষ্টাৰ মাইণ্ডসকলৰ এণ্টিলে যেন কলৰ সেইডোন এন্দিলা কোচিচো আছে জিন দুৱা দুগুৰি কোচিচগড়ৰ জৰিয়া ৰাস্তা ফুৰা যাগৈ মগৰ হাম ন আৰু যায় বল্লা নটাগে মগচত ন পহঁচিতে ৰাস্তা ফুৰা যাগৈ ইয়াইও ৰোহিংগাৰ সমাজৰ বোটৰে এন্দিলা সোধন শালত পদ দে দুৱা দুগৰণৰ জৰিয়া এখন ৰাস্তাইও ফুৰা গিয়েগৈ হামো ফুৰা গিয়েগৈ মগৰ জীয়ান ৱৰে সিয়ান বাকী তাই গিয়েগৈ গেলে দেয় সরবুতরে রোহিঙ্গার সমাজ মাদে এন্দিরা হদুন্ কুশিস তেজ সাঁতে অদ্ এমদিল্লা হদুন্ই গর দে আর কানরে জলদি হাসেল করে বার্লা আজাদি জলদি হাসেল করে বার্লা রোহিঙ্গার হক জলদি হাসেল করে বার্লা হেডে মৈদানী লেভেল সিআসি লেবেল আপস মাদে মেয়া গিয়ে গৈ কেশু অন্না ফান অগিয়ে গই দোয়া দুই কুশিস গতি গতি এআই লই গুগল লই ইন লো পর্যন্ত কুশি সকল ফটো ভিডিও কল বানাই বানায় আর আর এন্দিলা ভয়েস অকল বানাই বানাই হাজ গরি রোহিঙ্গার সমাজত আর সোশ্যাল মিডিয়ার ইজ্জত পর্যন্ত ফুয়ে ফেলের খতম করে ফেলের রিসার্চ করে চাইলে অনারা রোহিঙ্গা আৰু আৰু নাকিজ কম দু মধ্যে বিশেষ আছে হার এতেবারে হিতারা পর্যন্ত এন্দিল্লা নালায় গাঠিয়া শরকত অকল ইন্টারনেটত সোশিয়াল মিডিয়াত জ্যামা জমা দে নগরের জেন্দিল্লা রোহিঙ্গার বুতরে খেঁচু হন সদুনে গৰাৰ আর সদুনে গড়ের ইন বেগুলুনের পিছতো হাকিকত জেতারা কুরবানি দিয়ে দেড়েতারা মরের ফরানদের লৌদের চব্বিশ ঘণ্টা এজা আলেম নাজি মকবাগিল্লৈ লড়াই মোকাবিলা মাজা আছে ইতারার ইজ্জত হওয়াতেই আর আর অনারার মজাল্লা আরে হতম করে দের ইন দুনিয়ার বড় বড় মাহের এন্টিল যে না কোলে সাইতে হাই হাঁসেরো আর আড্ডাহতু চিন্তায় গরের রোহিঙ্গার বুতরে এক কান এম এজ এন্দিল এককান হালত পৈ যে জিয়ান দুনিয়ারে মোতা গজ্জে দুই হাজার ষোলতিয়ারে তেকরিবান দুই হাজার চব্বিশ পর্যন্ত লাষ্ট দুহেজাৰ পঞ্চাছৰ মাজে আয়াৰে ইন চাপগুৰি হতমগীয়গৈ এন্দিল্লা সদন নোহোৱা নোৱা হালত অকল জিন দাহাজাৰ জিন গড়েৰ ইনৰ জৰিয়া অথফাৰে দুশ্মণ অকলে ফাইদা গড়ী যাৰগৈ এন আজি মগবাগীৰ বলদৌয়া দুনীয়া মাজিক সন্দেহসকল আছে আৰু সতত্তৰ অৰ্গেনাইজেশ্যনসকল আছে আৰু সতত্তৰ মানুহসকল আছে ইন ৰোহিংগা জাতি এখন পদন জানে জিন বাংলাদেশর এন্দিল্লা পলিছি মেকার অকল হকমতর মিনিষ্টার অকল আর সুব শুভ বাফই অকল হিতারাইও আস্তে আস্তে মায়ু সৈয এ নাজি মক বাগিয়ে হামজিয়ান জিও জয়ারে গড়াফরের হিয়ানও জয়ারে গরের জাল্লো গড়াফরের তাল্লো গরের জেন্লা জাপানার দে ইন্ডিয়ার লয়ারে আর জিয়ানুল্লাহ জারে দিয়ে হিয়ান একতলাপ সারা গরিজ গই ইন দুনিয়ার নজরত নয়ের রোহিঙ্গের নজরত নয়ের মগর রোহিঙ্গের গিন সিফ অনলাইনত সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ফেসবুকত টুইটার ইউটিউব মাদে ইন আরো এন্দিল্লা জসবার বারও রোদে পাঁচ মিনিট পর্যন্ত ঠিক না বজ্জাল খেরর ওন যেন দিলে ৰহিংগা কৌমটো কাণ আদত আছে দে দুৱা মানুহে সমাজৰ মাজে শজ্ঞা দিয়ে সি তাৰাৰে উগ বড়িয়াৰে চোলা কৰি দিয়া ফৰত দৌলে একান হাম জৰুৰ গৰে কমজোৰি যিবা আছে সি বাৰে নিজৰ হক চুৰি দি পেলাই পেলা বুলি আৰু ৰাজি কৰে বুজা দে আৰু মানুহ সি বাৰ তোৰ বিচি আত লাম্বা তাকত বিচি তোৰ হনত মতে হৰাই নাভাৰিবি বলকে আৰু আছে দে সিনৰ জন্তু যাই বগৈ দেৰ মাজে জিন هر منی زین باسی آسی هم از کمی نولی باسا لو هن خویا هی باری بوز بیاسا کل دی یا یو مزی کن بیشش ایکی نوری مضبوط سانت زاما گره بلا باسرا بسری مینات گره بوری مگر هیا نوری حتم گری بلا سریف ایک لگه دی دلیل گل ده دوچ بسر مده زم مده هیان ساما شما ده روانگر ساما جر ختم زرگوی پونو یا بوزی یا بای السلام علیکم